সম্মানিত দিনী ভাই ও বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ছোট্ট একটি দরুদ এগারো বার যদি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই দুরুদটি সব সময় পড়তেন, যখনই সময় পেতেন তখনই এই দুরুদটি পাঠ করতেন। এই দুরুদটি এতটাই বেশি ফজিলতপূর্ণ যে ছোট্ট একটি বিস্ময়কর ঘটনা যদি আপনাদেরকে বলি, আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সময় তো দিনী ভাই ও বোন, এক যুবক বালক তিনি হজে গিয়েছিলেন। হজের মধ্যে যখন মানুষ বিভিন্ন দোয়া দুরুদ পড়ে, তো ওই ব্যক্তি প্রত্যেক দোয়ার জায়গায় শুধু একটি দুরুদ পড়তেছিলেন, প্রত্যেকটি সময় দুরুদ পাঠ করতেছিলেন। তখন ওই যুগের একজন বিখ্যাত আলেমীদ্বীন আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই, আমরা অনেকেই এই আলেমের নাম শুনেছি কিন্তু দেখিনি, দেখার মতো সৌভাগ্য হয়নি। তিনি একজন ওই যুগের বিখ্যাত আলেম ছিলেন আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই। তার নজরে এই বিষয়টি পড়ে গেল যে ওই যুবক বালক শুধু অন্য কোনো দোয়া না পড়ে শুধু এই দুরুদ পড়তেছে, প্রত্যেক দোয়ার স্থানে দুরুদ পড়ে, সব সময় দুরুদ পড়ে। এই বিষয়টি যখন আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহের নজরে আসলো, তখন আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই ওই যুবক বালকের কাছে চলে গেলেন। তাকে বললেন, হে যুবক, হে যুবক বালক, তুমি কি হজের মধ্যে যখন যে দোয়া পড়তে হয় এই সমস্ত দোয়া পারো না? যদি পারো তাহলে তুমি কেন দোয়া পড়ো না, শুধু দুরুদ পড়ো? যুবক উত্তরে বললেন, আমি সমস্ত দোয়া পারি, কিন্তু আপনি একজন সৎ, একজন ভালো মানুষ, তাই আপনার কাছে আমি ঘটনাটি খুলে বলছি, আমি কেন দুরুদ পাঠ করি। অতঃপর সেই বালক আল্লামা শিবলি রহমতুল্লাহ আলীকে দুরুদের বিস্ময়কর সেই ঘটনাটি খুলে বললেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যে ঘটনাটি শুনলে আমরা অবাক হয়ে যাব, আশ্চর্য হয়ে যাব। কি এমন ফজিলত, কি এমন পাওয়ার, যা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চলে এসেছিলেন এই দুরুদের উসিলায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, সকলেই ধৈর্য ধরে আলোচনাটি শুনবেন এবং এই ছোট্ট ঘটনাটি শুনবেন, অতঃপর আমলটি শিখিয়ে দিব কতবার এই দুরুদটি পাঠ করিবেন, দুরুদটি বাকি প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্ট করে আমলটি শিক্ষা দেব। আপনারাও এভাবে করলে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের পরিবারে সবসময় অভাব লেগে থাকে, অনটন লেগে থাকে, অশান্তি লেগে থাকে, পেরেশানি থাকে, তারা এই ছোট্ট দুরুদের আমলটি করুন, সকল প্রকার অভাব অনটন দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় তো দিনী ভাই বোন, এই আমলটি অত্যন্ত কার্যকরী একটি আমল। ঘটনাটি শুনলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অতঃপর সেই যুবক সেই বিস্ময়কর ঘটনাটি খুলে বললেন আল্লামা শিবলি রহমতুল্লাহ আলীকে। যুবকটি বললেন, আমি একদিন আমার বাবার সঙ্গে হজ করার জন্য পবিত্র মক্কায় রওনা হয়েছিলাম। ইতিমধ্যে কিছু দূর আসার পরে মক্কার সেই মরুভূমিতে মক্কায় পৌঁছানোর আগে আমার বাবা অসুস্থ হয়ে যান।
অতঃপর আমাদের সাথে যে সকল সাথী সঙ্গীরা এসেছিলেন তারা সকলেই আমাদের এই দুরবস্থা দেখে চলে গেলেন এবং বললেন, তুমি তোমার বাবার খেদমত করো, তোমার বাবা যদি সুস্থ হয়ে যায় অতঃপর তোমরা চলে এসো। এ কথা বলে সকল সাথী সঙ্গীরা আমাদেরকে ছেড়ে তারা হজের উদ্দেশ্যে রওনা করলেন, চলে গেলেন। অতঃপর কিছুক্ষণ পরে আমার বাবার অসুস্থতা আরও বেশি বেড়ে গেল। এভাবে বাড়তে বাড়তে এক পর্যায়ে আমার বাবার ইন্তিকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তিকাল হওয়ার পরে তার চেহারাটা এত খারাপ হয়ে গেল, এত কুৎসিত কালো হয়ে গেল, চেহারাটি বিকৃত হয়ে গেল। সম্মানিত দিনী ভাই ও বোন, লক্ষ্য করে শুনবেন। অতঃপর যুবকটি এই চেহারা দেখে বেহুশ হয়ে গেল, সে কান্না শুরু করে দিল। যুবকটি বলতেছেন, হুজুর, সেই বিকৃত হওয়া চেহারাটি, কুৎসিত হওয়া চেহারাটি দেখে আমি কান্না শুরু করে দিলাম। এত বেশি কান্না পেল যে কান্না করতে করতে বেহুশ হয়ে আমি কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও বলতে পারি না, এতটা বিপদের মধ্যে পড়েছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, একটি বিস্ময়কর ঘটনা লক্ষ্য করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। যুবকটি বলতেছে, কান্না করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না, মনের অজান্তে আমি ঘুমিয়ে পড়েছি। অতঃপর ঘুমের মধ্যে আমি একটি স্বপ্ন দেখলাম, একজন ব্যক্তি সাদা জুব্বা পরা, পাগড়ি পরা, টুপি পরা এমন একজন সুন্দর চেহারার ব্যক্তি এসে আমার বাবার মুখের উপরে তার হাত দিয়ে মুছে দিলেন। অতঃপর চেহারা এত সুন্দর হয়ে গেল, তার চেহারায় যেন নূর চমকাতে লাগলো, এত বেশি জলজলিত একটি চেহারা হয়ে গেল। সুবহানাল্লাহ। অতঃপর আমি খুশি হয়ে গেলাম। খুশি হয়ে সেই ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, আপনি কে? আমি পরিচয় জানতে চাইলাম। অতঃপর তিনি চলে যেতে চাইলেন। অতঃপর আমি পিছন থেকে তাকে বললাম, যদি আপনি আপনার পরিচয় না দেন আমি আপনাকে যেতে দিব না, কারণ আপনি আমার উপকার করেছেন, অনেক বড় উপকার করেছেন, আপনার পরিচয় আমাকে জানতে হবে। যখন সে বালক এভাবে পরিচয় জানতে চাইলেন, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হলাম বিশ্ব নবী, আখিরি নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিলেন। অতঃপর সে বালকটি অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন এসেছেন আমার বাবাকে সাহায্য করার জন্য? এই দুরবস্থার মধ্যে আপনি কেন আসলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা প্রত্যেক দিন সকালে একশতবার দুরূদ পাঠ করত এবং বিকেলে একশতবার দুরূদ পাঠ করত। সকালের একশতবার দুরূদ আমার কাছে পৌঁছেছে, কিন্তু বিকেলের দুরূদ এখনও পৌঁছেনি। অতঃপর ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, যে তার কি হয়েছে, এখনও সে দুরূদ পাঠ করল না। অতঃপর সে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ব্যক্তি তো খুব দুরবস্থার মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, তিনি তো ইন্তিকাল করেছেন, তার চেহারা কুৎসিত হয়ে গেছে তার গুনাহের কারণে। অতঃপর আমি তার কাছে চলে আসলাম। সম্মানিত দিনী ভাই ও বোন, একজন গুনাহগার ব্যক্তি তার গুনাহের কারণে মৃত্যুর পরে চেহারা কুৎসিত হয়ে গিয়েছিল, শুধু এই দুরূদটি পাঠ করার কারণে সকাল বিকেল একশতবার করে তিনি দুরূদ পাঠ করতেন। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চলে এসেছেন তাকে সাহায্য করার জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদটি যদি আমরা ফজরের সুন্নত নামাজ পড়ে এগারো বার পাঠ করতে পারি ইনশাআল্লাহ সকল প্রকার দুশ্চিন্তা দূর হয়ে যাবে, পেরেশানি, অভাব অনটন, দুঃখ কষ্ট, বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকে অনেকভাবে কষ্টের মধ্যে আছেন, প্রত্যেকটি মানুষ সবসময় কষ্টের মধ্যে থাকেন। অনেক মানুষ আছে অল্প খায়, অল্প ঘুমায়, কিন্তু অনেক সুখে আছে। আবার অনেক মানুষ কোটি কোটি সম্পদ থাকা সত্ত্বেও, তার সব কিছু থাকার সত্ত্বেও কিন্তু তার শান্তি নাই। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি যদি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে শান্তি নাজিল করিবেন। সকল প্রকার অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত ও দুশ্চিন্তা থেকে আপনাকে হেফাজত করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদটি কতবার, কখন, কিভাবে পাঠ করবেন প্রত্যেকটি বিষয় বলে দিব ইনশাআল্লাহ। এখন আমরা নিয়ম কানুন জানব, পদ্ধতিটা জেনে নিব যে কিভাবে পাঠ করিতে হবে, কখন পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি আজান হওয়ার সঙ্গে সঙ্গে ফজরের আজান যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে আজান দিবে, আপনি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যাবেন বা তার আগে পরে উঠতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আগে আগে ঘুম থেকে উঠবেন। ওঠার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন উত্তম রূপে অজু করে। উত্তম রূপে কিভাবে অজু করবেন? অজুর পরে এবং আগে দুইটি দোয়া এবং একটি নিয়ত আপনাকে করতে হবে। আমি সব সময় বলে থাকি, কারণ এই তিনটি বিষয় যদি আমরা না মানি, না করি, অনেকেই জানি না, নিরানব্বই পার্সেন্ট মানুষ এই তিনটি বিষয়ে অসচেতন, তারা জানেই না যে অজুর মধ্যে এই তিনটি বিষয় গুরুত্বপূর্ণ, যার কারণে অনেকের অজুই হয় না। সম্মানিত দিনী ভাই বোন, সর্বপ্রথম হলো অজুর পূর্বে নিয়ত করা। নিয়ত না করিলে অজু হয় না। এই বিষয়টি নিরানব্বই পার্সেন্ট মুসলমানই জানে না যে অজুর পূর্বে নিয়ত না করিলে অজু হয় না। অতএব সম্মানিত দিনী ভাই বোন, অজুর পূর্বে নিয়ত করিতে হবে। অজুর পূর্বে কিভাবে নিয়ত করিবেন, কোন নিয়ত করতে হয়? সম্মানিত দিনী ভাই বোন, অজুর নিয়ত হলো, ধরেন আপনি ফজরের নামাজ পড়ার জন্য অজু করবেন, মনে মনে সংকল্পনা করবেন যে আপনি ফজরের নামাজের জন্য অজু করবেন বা কোনো আমলের জন্য অজু বানাবেন। আপনি মনে মনে সেই ধারণাটা রাখবেন যে আপনি সেই আমলের জন্য অজু করছেন। আপনাকে অবশ্যই নিয়তটি করিতে হবে। নিয়ত করার পরে একটি দোয়া পড়তে হবে, অতঃপর অজু শুরু করতে হবে। এই বিষয়টিও নিরানব্বই পার্সেন্ট মুসলমানই জানে না। সম্মানিত দিনী ভাই বোন, অজুর শুরুতে দোয়া না পড়লে হাদিসের মধ্যে পাওয়া যায় অজু হয় না।
কিন্তু আমরা জানি না যে ওযুর শুরুতে দোয়া পড়তে হয়। সময় তো দিনই ভাই ও বোন, আপনার নামাজ কবুল হওয়ার জন্য, আপনার ইবাদত আমল কবুল হওয়ার জন্য অবশ্যই আপনাকে পরিপূর্ণ ওযু করতে হবে। পরিপূর্ণ ওযু যদি না করতে পারেন তাহলে নামাজই হবে না, আর যদি নামাজ না হয় আপনার আমল করে কোনো লাভ নাই। সারা দিন রাত চব্বিশ ঘন্টা যদি আপনি নামাজ না পড়ে আমল করেন, সেই আমল দ্বারা কখনোই উপকৃত হওয়া সম্ভব নয়। অতএব আপনাকে আগে উত্তমরূপে অজু করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর পূর্বে এই দোয়া পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অজু শুরু করবেন। অজুর মধ্যে চারটি ফরজ রয়েছে। এই চারটি ফরজের মধ্য থেকে চুল পরিমাণ যদি আপনি বাদ রাখেন তাহলে কিন্তু অজু হবে না। এই বিষয়টিও কিন্তু আমাদের দেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমানই জানে না যে অজুর ফরজ চারটি। এই চারটি অজুর যে ফরজ রয়েছে এর মধ্য থেকে চুল পরিমাণ বাদ থাকলেও অজু হবে না, অজু নষ্ট হয়ে যাবে। আর এই চারটি ফরজ ঠিক রেখে বাকি যে সমস্ত জায়গাগুলো আছে এগুলো ধৌত না করলে অজু হবে, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, চারটি ফরজ সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এর মধ্যে চুল পরিমাণ শুকনো থাকলে অজু হবে না। দুই নাম্বার ফরজ দুই হাতের কনুই সহ সুন্দর করে ধৌত করা, কমপক্ষে একবার ধৌত করতে হবে। চুল পরিমাণ শুকনো থাকলে অজু বাতিল হয়ে যাবে। অতঃপর তিন নাম্বার ফরজ হলো মাথা মাসেহ করা, সমস্ত মাথা মাসেহ করার চেষ্টা করিবেন, চার ভাগের এক ভাগ মাসেহ করলেও হয়ে যাবে। অতঃপর দুই পায়ের টাকনু সহ দোয়া, এর মধ্যে চুল পরিমাণ শুকনো থাকলে অজু হবে না, অজু বাতিল হয়ে যাবে। এই চারটি ফরজ যদি আপনি পরিপূর্ণ আদায় করতে পারেন, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ যা রয়েছে এগুলো ধৌত না করলেও অজু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে চারটি অবশ্যই আপনাকে মানতে হবে। অতঃপর আপনাকে আমলের জন্য আসতে হবে। তার পূর্বে অজু শেষ করে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো ছোট্ট একটি কালিমা, সকলে আমার সাথে সাথে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটি পড়তে হবে। এই কালিমাটি কিভাবে পড়বেন? কালিমাটি পড়ার নিয়ম হলো ওযু শেষ করে আপনার শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে এভাবে রাখবেন, রেখে কালিমাটি পড়বেন। অতঃপর কালিমা পড়া শেষ, আঙ্গুলটি নামিয়ে নেবেন। সময় তো দিনই ভাই বোন, এভাবে অজুটি সম্পূর্ণ করার পরে মসজিদে বা অথবা আপনার ঘরে গিয়ে যে কোনো পবিত্র স্থানে গিয়ে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন। দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে ছোট্ট একটি দরুদ পাঠ করিবেন এগারো বার। দরুদটি কীভাবে পাঠ করিবেন, আগে পরে কি পাঠ করিবেন সে বিষয়গুলো আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সময় তো দিনই ভাই বোন, একবার দরুদ পাঠ করিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দশটি রহমত দান করেন, দশটি বড় বড় বিপদ থেকে তাকে হেফাজত করেন, তার মনের দশটি আশা পূরণ করেন, দশটি হাজত পূরণ করে দেন আল্লাহ তাআলা তার খাজানা থেকে। শুধু তাই নয়, একটি দরুদ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দশটি গুনাহকে মাফ করে দেন, তাকে দশটি নেক দান করেন। সুবহানাল্লাহ। যাদের দোয়া কবুল হয় না, যাদের মনের আশা পূরণ হয় না, যাদের হাজত পূরণ হয় না, তারা দরুদ পাঠ করুন। এই দরুদটি বিশেষ করে পাঠ করুন, ইনশাআল্লাহ সকল প্রকার হাজত পূরণ হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় বিপদ থেকে আপনাকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যারা অভাব, দুঃখ, কষ্ট, পেরেশানিতে আছেন, আজকের এই দুরুদটি শিক্ষা করুন, এই দুরুদটির আমল করুন ইনশাআল্লাহ। অল্প কয়েকদিন আমলটি করে দেখুন, ফলাফল পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, শাবান মাস, এই মাসের আমল আরও বেশি কার্যকরী, গুরুত্বপূর্ণ। এটি হলো শেষ মাস। শেষ মাস বলতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সারা বছরের বান্দার যত আমল আছে, ভালো খারাপ যা কিছু আছে, শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে তা জমা দেওয়া হয়। ফেরেশতারা সে সমস্ত আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে পৌঁছে দেন, জমা করে দেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, সর্বশেষ আমলই কল্যাণকর। সম্মানিত দিনী ভাই ও বোন, আমাদের এই শেষের মাসটি আমাদের হিসাব নিকাশের শেষের মাস শাবান মাস। এই মাসের দিনগুলো যদি, রাতগুলো যদি আমরা আমল ও ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিতে পারি, তাহলে আমাদের শেষ আমলগুলোই তো ভালো হয়ে গেল। আল্লাহ পাকের কাছে সেই ভালো অবস্থায় আমরা পৌঁছাতে পারলাম। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, প্রত্যেকে বেশি বেশি এই মাসে জিকির আজগার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, রোজা রাখবেন এবং নফল নামাজ বেশি বেশি পড়বেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই মাসে যত বেশি আমল করবেন তত বেশি রিজিক বাড়বে। এই মাসে যত বেশি আমল করবেন আপনার হায়াতে বরকত হবে। এই মাসে যত বেশি আমল করিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেকে এই মাসে বেশি বেশি নফল নামাজ, নফল রোজা, জিকির, ইস্তেগফার এবং দুরুদ, এই সমস্ত আমলগুলো সব সময় আমরা উঠতে বসতে চলতে ফিরতে করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ফজরে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে এই দুরুদটি কিভাবে পাঠ করিবেন? আপনি যখন ফজরে দুই রাকাত সুন্নত নামাজ শেষ করবেন, শেষ করার পরে সেই স্থানে বসে থাকবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সে বিষয়টি হলো, অনেক সময় দেখা যাবে যে আমরা ফজরের সময় উঠতে একটু দেরি হতে পারে, যার কারণে আমরা ঘুম থেকে উঠে দেখব যে ফজরের ফরজ নামাজ পড়ার সময় হয়ে গিয়েছে, আর অল্প সময় আছে সুন্নত নামাজ পড়ার জন্য। এখানে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন যে ফজরের দুই রাকাত সুন্নত খুব দ্রুতভাবে পড়তে, ছোট অল্প কেরাত পড়তেন ফজরের দুই রাকাত সুন্নতের মধ্যে। হাদিসের মধ্যে এভাবেও পাওয়া যায় যে কেউ যদি শুধু সূরা ফাতিহা দিয়ে ফজরের দুই রাকাত সুন্নত পড়ে তবুও তারা নামাজ হয়ে যাবে। অতএব আপনারা এই দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন, পড়ার পরেই আমলটি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, ভালো করে শুনবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে এই দুরুদটি এগারো বার পাঠ করিবেন। দুরুদের আগে পরে কোনো কিছু পাঠ করার প্রয়োজন নেই, শুধু এই দুরুদটি পাঠ করলেই যথেষ্ট হবে এগারো বার। সকলে আমার সঙ্গে সঙ্গে দুরুদটি পড়ুন, মুখস্থ করে রাখুন। স্ক্রিনে বাংলায় দিয়ে দিচ্ছি এবং মুখে উচ্চারণ করছি, সকলে আমার সাথে সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. সকলে আমার সাথে সাথে পড়তে থাকুন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. দরুদটি এগারো বার পাঠ করার পরে দুহাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন এভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। আপনার যা প্রয়োজন আল্লাহ পাকের কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। অসুস্থ থাকলে আল্লাহ পাকের কাছে বলবেন, ইয়া আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করুন। রিজিকে সংকীর্ণতা থাকলে আল্লাহ পাকের কাছে বরকত চাইবেন। আপনার যা প্রয়োজন, ঋণগ্রস্ত থাকলে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা সাহায্য করবেন। বিপদ আপদে থাকলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা সাহায্য করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি অত্যন্ত কার্যকরী, পাওয়ারফুল একটি আমল। যারা বিশ্বাসের সাথে করবেন ইনশাআল্লাহ ফল পাবেন। সকলে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো সকলে এই আমলটি করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ ছিল। অতএব প্রত্যেককে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। ইয়া আল্লাহ, যে সকল দিনী ভাই ও বোন তোমাকে বিশ্বাস করে, তোমার রাসূলকে বিশ্বাস করে ভালোবেসে এই আমলটি করবে, তাদের দোয়া কখনোই ফিরিয়ে দিও না। তাদের দোয়াকে তুমি কবুল করে নিও, তাদের আমলকে কবুল করে নিও, তাদের হাজত পূরণ করে দিও, তাদের মনের আশাকে পূরণ করে দিও। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।